বাংলাদেশের সমস্ত মানুষ ধর্ম, বর্ণ, জাতি উল্লেখ করে সবাই কিন্তু নিরাপদে ছিলেন। পরবর্তী পর্যায়ে আমাদের নেত্রী, দেশনেত্রী যখন খালেদা জিয়া বাংলাদেশের ক্ষমতায় ছিলেন, তখন কিন্তু সকল ধর্মের মানুষ নিরাপদে ছিলেন, নিরাপদে তাদের কাজকর্ম করতে পারছেন, তাদের ব্যবসা করতে পারছেন। একমাত্র বিএনপির আমলেই কিন্তু বাংলাদেশের সকল মানুষ, সকল ধর্মের মানুষ নিরাপদ।
ওইটা তো ওরা আসলেই জানতে পারবো, তাই না? এখন শোনো, টাকা তো চাইছে, তো 10,000 টাকার শর্ট আছে, বুঝছো?
ধান্দাবাজ, কত টাকা শর্ট পড়ছে সেটা বলো।
10,000 টাকাই শর্ট আছে।
আচ্ছা সেটা আমার মাথা ছুঁয়ে বলো।
মাথা ছুঁয়ে।
কি হলো, চুপ করে আছো কেন? ভন্ডামি, টাউটামি, আর জায়গা পাও না তুমি? তুমি কি জীবনে ভালো হবে না?
শোনো, ভন্ড আর টাউট বলবা না, আমার ইগোতে লাগে।
তুমি ওইটাই মানে ঠিক আছে, ভন্ডামি টাউটামি মানুষ করে, কিন্তু গার্লফ্রেন্ডের সাথেও এটা কোনো কথা?
দেখো মিমি, আমি আগের থেকে অনেক লক্ষ্মী হয়ে গেছি, ভালো হয়ে গেছি। পুরোপুরি হইতে পারি নাই, অর্ধেক ভালো তো হয়েছে, 50% ভালো হয়ে গেছি আমি। আগে যদি হইতো আমি তোমার থেকে 20,000 টাকাই চাইতাম, অর্ধেক।
এই চুপ,
তাও না, 10,000,
ঠিকভাবে বলো কত টাকা শর্ট পড়ছে।
5,000 টাকা লাগবে।